হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মিরপুর একে আসছিলাম, সো এখানে এসে দেখি মেলা হচ্ছে। তো ওই যে ঢুকে পড়লাম মেলাতে। চারপাশটা খুব সুন্দর ছিল, ছোট করে আয়োজন করছে। আসলে মেলাটা চলবে এক মাস। তো হ্যাঁ, 14 তারিখ থেকে শুরু হয়েছে, পহেলা বৈশাখ থেকে শুরু হয়েছে, তো এখনও অনেক দিন চলবে। তো মিরপুর একে যারা আছেন এখানে আসতে পারেন, বাচ্চাদের নিয়ে ফ্যামিলিকে নিয়ে সুন্দর একটা সময় কাটাতে পারবেন আপনারা। অ্যান্ড চারপাশটা সুন্দর ছিল। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর দেখুন চারপাশটা আসলে একটু সুন্দর ছিল, খুব সুন্দর ছিল। আমার কাছে এই যে ঝর্ণাটার মতো পানি পড়তেছে, এটা খুব ভালো লাগতেছিল দেখতে, আসলে খুব সুন্দর। সো এটাই বেশি ভালো লাগছে। বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা খুব সুন্দরভাবে মজা করতে পারবে, কারণ এখানে বাচ্চাদের অনেক রাইড ছিল। সো বাচ্চারাই বেশি এনজয় করতে পারবে। মেলাতে তো আসলে বেসিক্যালি বাচ্চারাই আনন্দ করে, বাট তারপরও বড়দের জন্য নৌকা ছিল, এই যে দুলতেছে নৌকা, বাচ্চাদের জন্য বেশি ভালো। বাচ্চাদের অনেকগুলো রাইড ছিল, খুব সুন্দর সুন্দর, যে চরকির মতো ছিল এটা। ভূতের বাড়ি।
সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।